Hi guys, welcome my YouTube channel. I'm Mdpolash, come back to another vlog video. So guys, ভিডিওটা প্লে করার সময় একটা লাইক দিয়ে শুরু করবেন, আর ভিডিওটা যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন। So guys, let's go.
ভাই রে ভাই, এই দেশের সৌন্দর্য আপনাকে বলে শেষ করা যাবে না। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে এই দেশে বিভিন্ন দেশের টুরিস্টে যারা আপুরা আসে কিংবা এই দেশের আপুরা কিভাবে শপিং করে, বিভিন্ন কিছু আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। আর বন্ধুরা, এই দেশের লাইফ স্টাইল একেবারে মানে অন্যরকম। এখানে আপনি ফ্রিভাবে ছেলে মেয়ে সবাই যার যেমন ইচ্ছে সেভাবে ফ্রিভাবে চলাফেরা করতে পারে, খাওয়া দাওয়া থেকে ঘোরা, শপিং করা, এভরিথিং। আর এই আপুরো হচ্ছে ফিলিপাইন দেশের মানুষ, দেখেন কীভাবে খোলামেলাভাবে চলাফেরা করতেছে। বন্ধুরা, এই দেশের শপিং মহলগুলো কত সুন্দর, মানে এখানে আপনি আইসা সন্ধ্যার পরে ঘুরতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, রেস্টুরেন্ট থেকে শুরু করে সব কিছু আছে শপিং মলগুলোর ভিতরে। আসলে এরকম এইখানে আপনি সাথে করে বেবিদেরকে নিয়ে আসছেন, কোনো সমস্যা নেই। বেবি জোন আছে, বেবি জোনে বেবিদেরকে দিয়ে দিবেন, ওরা ওইখানে খেলাধুলা করবে কিংবা ওইখানে মানুষ আছে বেবিদেরকে দেখে রাখার জন্য। আপনি পুরো শপিং মল ঘুরবেন, খাবেন দাবেন, সব কিছু করবেন। এখানে আসলে সব কিছু খোলামেলা। এই যে এটা হচ্ছে বেবি জোন, এখানে লোক আছে, মেয়েরা আছে, ছেলেরা আছে বেবিদেরকে দেখার জন্য, বেবিরা খেলাধুলা করবে এরকম আসলে। আর এইগুলো হচ্ছে রেস্টুরেন্ট, মানে আপনি খাওয়া দাওয়া করার জন্য। দেখেন কত সুন্দর পরিষ্কার, কি দারুণ একটা মানে পরিবেশ, একদম নীরবতা। আপনি অর্ডার করে টেবিলে বসবেন, আপনার খাওয়া এখানে দিয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদের জানার জন্য আরেকটা কথা বলে রাখি, এখানে আপনি কোন ধরনের কাপড় পরলেন, কিভাবে চলাফেরা করলেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। একেবারেই আপনি খোলামেলাভাবে নিজের মন মতো মানে আপনি চলাফেরা করতে পারবেন, কোনো সমস্যা নেই এরকম আসলে।
আরব সাগরের মাঝখানে একটা ছোট্ট দ্বীপ, সেই দ্বীপের মাঝে এই দেশটা এত সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রেখেছে, ভিতরে কিংবা বাহিরে সর্ব জায়গায়। আর এইখানে সবচেয়ে সুন্দরটা হচ্ছে আপনি আপনার ইচ্ছে মতন চলাফেরা করতে পারবেন, আপনার ইচ্ছে মতন খাওয়া দাওয়া করতে পারবেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। আপনাদের জানার জন্য আরেকটা কথা বলে রাখি, এই দেশটা খুবই ধনী একটা দেশ। এই ওনাদের জীবনযাত্রা মানটা এত উন্নত, বিলাসবহুল, ওনাদের এই পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি বাড়ি এইখানে। এখানে যারা প্রবাসী থাকে বিভিন্ন দেশের কিংবা বিজনেস করে, জব করে, তাদের জীবনটাও আসলে লাইফস্টাইলটাও অনেক বিলাসবহুল লাইফস্টাইল, খুবই সুন্দর আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা দেশ। মানে এই দেশটা দেখতে আপনার মন চাইবে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, ইউরোপ ইউএস এর লোকেরা তারা এখানে বিজনেস করে, এখানে থাকে, মানে ফ্যামিলি নিয়ে সব কিছু নিয়ে। তাহলে বুঝেন একবার যে ইউরোপ ইউএস এর লোক কেন এখানে থাকবে। আর এখানে আপনি ফ্যামিলি নিয়ে সব কিছু নিয়ে আপনি একদম নিউট্রালভাবে আপনি জীবনযাপন করতে পারবেন।
আর এইখানে দেখেন কত সুন্দর সিস্টেম, খাওয়ার অর্ডার দিয়ে আপনি বসে থাকবেন, মনিটরের মাঝে আপনার নাম্বার আসবে, নাম্বার আসলে আপনার খাওয়াটা আপনি নিয়ে আসবেন, মানে আপনার খাওয়া রেডি। বন্ধুরা, এটা হচ্ছে এই দেশের লোকাল মার্কেট, মানে পুরোনো দিনের বাজার। আসলে এটার ভিতরে আপনি যেই কোনো জিনিস পাইবেন, একদম লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি যে কোনো জিনিস আপনি এখানে পাবেন। এইখানে মানুষ, বিভিন্ন দেশের মানুষ যারা ট্যুরিস্টে আসে তারা এইখানে আসবেই। তবে দেখতে মনে হয় আমাদের বাংলাদেশের ঢাকা বঙ্গবাজার কিংবা নিউ মার্কেট এরিয়াগুলা যেমন হয় আর কি। কিন্তু দেখেন এইখানে রাস্তাঘাটগুলা কত সুন্দর, কত পরিষ্কার। মার্কেটের ভিতরে হাজার হাজার মানুষ আসতেছে, ই করতেছে, কোনো ধরনের কোনো ই নেই, একদম পরিষ্কার, খুবই সুন্দর আসলে। এখানে সবাই আসে। বন্ধুরা, এটা হচ্ছে গোল চক্কর। এখানে আপনি একটু বসে রিল্যাক্স হলেন, মানে আড্ডা দিলেন, গল্প করলেন, নিজে একটু কিছু খাওয়া দাওয়া করলেন, চারপাশে রেস্টুরেন্ট, খুবই সুন্দর সিস্টেম আসলে।
গাইজ, হাঁটতে হাঁটতে একদম মানে টায়ার্ড হয়ে গেছে, সন্ধ্যা হয়ে আসছে। তো একটা আইসক্রিম শপে আসলাম আইসক্রিম খাওয়ার জন্য। আইসক্রিমটা এই দেশের পাঁচ টাকা। ঠিক আছে, এই এই যে এটা ম্যাঙ্গো আইসক্রিম আসলে নিলাম, এখন আইসক্রিমটা খাবো। হুম, সেই টেস্ট, গুড টেস্ট গাইজ।
বাট এই দেশের ফ্রুট এবং কি এই আইসক্রিম যেই যে কোনো কিছু একদম পিওর, এখানে কোনো মিক্স জিনিস নাই।
বন্ধুরা, এগুলো হচ্ছে লোকাল বাস এই দেশের। কত সুন্দর এয়ার কন্ডিশন, চারিদিক দিয়ে গ্লাস লাগানো, কিন্তু ভিতরে এয়ার কন্ডিশন সব অটোমেটিক। খুবই অসাধারণ এই দেশটা এবং কি খুবই সুন্দর। এই লোকাল মার্কেটগুলা এত সুন্দর, মানে ঘুরতে মন চায়। অনেকে আসলে কেনাকাটা করার জন্য আসে, আবার কেউ বা এখানে ঘুরতে আসে মন মুগ্ধ করা এই মার্কেটের সৌন্দর্যগুলা দেখার জন্য। এই মার্কেটে যারা বিজনেস করে তারা বেশিরভাগই হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের লোক, এবং কি যারা কাজ করে সেলসম্যান হিসাবে তারাও বাইরের দেশের লোক। এরকম আসলে এই মার্কেটে এমন কিছু নাই যে আপনি পাবেন না। গোল্ড, ডায়মন্ড থেকে বিভিন্ন ধরনের মশলা জাতীয় যত কিছু আছে, কাপড় চোপড় থেকে ইত্যাদি সব কিছু।
সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবসময় একটা রিকোয়েস্ট করি, যদি আমার ভিডিওগুলো আপনাদের থেকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রেখে বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।